যাদের খাবার নিয়ে অনেক অভিযোগ রয়েছে, তারা কিন্তু আর জে কিবরিয়া ভাইয়ের চ্যানেলে গিয়ে সেই স্বাদ খেত মনির ভাইয়ের ভিডিওটা দেখতে পারেন। তাহলে আপনার জীবনে একটু হলেও এই খাবারের প্রতি অভিযোগ কমে যাবে। আমরা এতদিন যার ভিডিও দেখে এত হাসাহাসি করতাম, যে কাঁচা সবজি খেয়ে আমাদেরকে বিনোদন দিত, সেগুলো নিয়ে আমরা হাসি বলতাম, তাকে পাগল বলতাম, কি এসব করছে। আসলে সেই সিনগুলো দেখার পর, সেই গল্পগুলো শোনার পর টোটালি ভিন্ন চিত্র দেখতে পেলাম আমরা। একটা মানুষের জীবন কাহিনী কতটা ভয়ঙ্কর হতে পারে সেই এপিসোড না দেখলে আপনারা কেউ বুঝতে পারবেন না। আমি নিজেও সব কিছুর প্রতি অভিযোগ কমিয়ে দিয়েছি ভাই। আল্লাহ যেভাবে রেখেছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছে। কিন্তু সেই স্বাদ খেত মনিরুল ভাই এই ক্ষুধার যন্ত্রণা নিয়ে কাঁচা সবজি খেত, সেটা কিন্তু আমরা কেউ জানতাম না। এতটা অভাবী যে তার ঘরে খাবার পর্যন্ত ছিল না, সে কিন্তু এই কাঁচা সবজি খেয়ে জীবিকা নির্বাহ করত, মানে জীবনযাপন করতো, বেঁচে থাকতো। সে কি জিনিস না খেত, সব ধরনের সবজি খেত। আমরা সেগুলো বলতাম যে মজা নিতেছি, আমরা হাসি পাইতেছি, সেগুলো বিনোদন আকারে নিতেছি। আসলে একটা মানুষের ভিতরে গল্প যদি প্রকাশ না পায়, সে কখনো বুঝতে পারবে না তার ভিতরে আসলে কি চলছে। একটা স্ট্যাটাস দিয়েছে যে জীবনে যতটুকু সময় পার করেছি সেগুলো আর জে কিবরিয়া ভাইয়ের শোতে আমি প্রেজেন্ট করেছি, আর বাকি জীবন তো পড়েই রয়েছে। তার কিন্তু একটা স্বপ্ন ছিল, এখনও রয়েছে তার স্বপ্ন, একটা বাড়ি করা, একটা জমি করা, সেখানে গরু নিয়ে সে জীবিকা নির্বাহ করবে, সেরকম করা। সে কিন্তু কারো কাছে হাত পাতে না। আপনারা ভিডিওটা দেখেছেন কিনা জানি না, দেখলে বুঝতে পারবেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না। তার নানি এই যে পাড়ার প্রতিবেশী খেতা সেলাই করতো এবং বাচ্চা ডেলিভারি কাজ করে তাকে খাওয়াতো। একটা কথা কি জানেন, মায়ের পর যদি দ্বিতীয় কেউ থাকে সেটা হচ্ছে নানি। এই নানিটা চলে গেলে না, এই খালা বাড়ি বলেন, চাচা বাড়ি বলেন, কেউ আপনাকে ভালো মতো দেখবে না। দুবেলা ফোন দিয়েও জিজ্ঞেস করবে না আপনি খেয়েছেন কিনা, আপনি কেমন আছেন কিনা, কিছুই জিজ্ঞেস করবে না। কিন্তু মনির ভাইয়ের এই অভাবী জীবনটা দেখে আমি ভয়ঙ্কর লেগেছে আমার কাছে। আমরা জানতাম যে কাঁচা সবজি খাচ্ছে, আমাদেরকে বিনোদন দিচ্ছে, ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কিছু না করে, কিন্তু তিনি এই পেটের দায়ে যে কাঁচা সবজি খেতেন সেটা পুরো অবাক করে দিয়েছে জাতিকে। তার নামে অনেক ফেক পেজ খোলা হয়েছে। আমরা চাই সে একটু উন্নত দিকে যাক, সে নিজের কর্মস্থলটা ঠিক রাখুক, সে যাতে নিজে একটা বাড়ি করতে পারে, একটু সে ব্যবসা বাণিজ্য করতে পারে, সেটা নিজের করতে চায়। আমরা যারা ফেক পেজ খুলেছি নিজের থেকে অন্তত সেগুলো ভিডিওগুলো ডিলিট করে দিয়ে তাকে অন্তত একটা মনিটাইজেশনের সুযোগ করে দেন ভাই। সে ভিডিও আপলোড করতে না করতেই আপনারা ভিডিও আপলোড করে দেন, এই জিনিসগুলো কিন্তু খারাপ।
কাউকে আঘাত দিয়ে কিন্তু আপনি জীবনে বড় হতে পারবেন না, কাউকে কষ্ট দিয়ে কিন্তু আপনি জীবনে কোনো কিছু করতে পারবেন না। হয়তো বা অনেক টাকা কামাবেন, কিন্তু কোনো না কোনো দিক দিয়ে সে টাকা কিন্তু আপনার ক্ষত দিক দিয়ে যাবে। আপনারা দেখছেন সে মানুষটা কত কষ্ট করে এখনও জীবনের যুদ্ধে লড়াই করেই যাচ্ছে, কাঁচা সবজি গিয়ে জীবন ধারণ করতেছে। চিন্তা করে দেখেছেন? সে চিন্তা করে যে আমি যদি একটা কাঁচা লাউ খাই তাহলে আমার সংসার থেকে একটু চাল বেঁচে যাবে। একটা মানুষ কম কষ্ট করে এইসব খাবার খায় না। আপনি হয়তো বা বুঝবেন না, বাপে হোটেলে রয়েছেন, এগুলো বোঝার ক্ষমতা আপনার হয় নাই। এখনও সময় আছে, যারা ফেক পেজ চালাচ্ছেন তারা সবাই ডিলিট করে দেন ভাই, একজনকে উপরে উঠাই দেন না। সে তো কারো কাছে বলতেছে না আমাকে দুটো টাকা দাও, সে চাচ্ছে নিজের একটা কর্ম করতে। তবে যারা নিজের জীবনের প্রতি এত অভিযোগ রয়েছে, একটু অভিযোগ কমে দিয়েন। যা নিয়ে আছেন তা নিয়ে সুখী থাকার চেষ্টা করেন। তার তো কিছুই নেই, একটা ভাসমান অবস্থা, তারপরে সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে, আল্লাহ তো আমাকে সুস্থ রেখেছে, আল্লাহ আমাকে বেঁচে রেখেছে, এটা অনেক কিছু। সে কাঁচা সবজিগুলো নির্ভয়ে খাচ্ছে, তার কাছে অনেক মজা লাগে, সেই স্বাদ বলে বিনোদন দিচ্ছে, কিন্তু তার পেটটা ভরছে একবেলা খাবার বাঁচানোর জন্য। সেটা কি আমরা কেউ জানি না। এই ভিডিওটা যারা দেখেন একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন জীবনের অভিযোগ কত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর মনির ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকবে।